সোশ্যাল মিডিয়ার জন্য সুন্দর টেক্সট ও ছবি তৈরি করো সহজেই। আমরা যখন সোশ্যাল মিডিয়ায় কোনো পোস্ট করতে যাই, তখন ছবিতে সাধারণ ফন্টের লেখা দেখতে ভালো লাগে না, প্রফেশনালও মনে হয় না। কিন্তু এখন কিছু স্টাইলিশ ফন্ট ও সুন্দর টেমপ্লেট ব্যবহার করে খুব সহজেই দারুণ ডিজাইন তৈরি করা যায়। আমি এই ভিডিওতে দেখাবো কিভাবে সহজেই বাংলা স্টাইলিশ ফন্ট ও টেমপ্লেট ব্যবহার করে পোস্ট তৈরি করা যায়। প্রথমে গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করো Onulipi. এরপর Onulipi অ্যাপসটি ইনস্টল করো এবং ওপেন করো। অ্যাপ ওপেন করার পর প্রয়োজনীয় পারমিশন অ্যালাউ করো। এখানে বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের জন্য তৈরি সাইজ দেওয়া আছে, যেমন YouTube thumbnail, Facebook post and story, Instagram post and story, YouTube arts, এছাড়াও অন্যান্য জনপ্রিয় সাইজগুলো দেওয়া আছে। শুধু ক্লিক করলেই সঠিক সাইজ সিলেক্ট হয়ে যাবে। এছাড়াও টেমপ্লেটে স্টাইলিশ ফন্ট ও টেক্সট যোগ করা যায়। ডিফল্ট স্টাইলিশ Bangla Font ব্যবহার করো, স্টাইলিশ ফন্ট ও টেক্সট যোগ করো। এখান থেকে ফন্টের সাইজ ও কালার পরিবর্তন করো। এখান থেকে শ্যাডো, ব্লার, ব্যাকগ্রাউন্ড ও ফরম্যাটিং করা যায়। নিজের ইচ্ছামতো Font Design করা যায়। টেক্সট এডিট করতে হলে এডিট অপশনে গিয়ে তোমার লেখা লিখে নাও। এছাড়াও রেডিমেড টেমপ্লেট ব্যবহার করা যায়। অ্যাপে অনেক প্রিমিয়াম টেমপ্লেট আছে যা সহজেই ব্যবহার করা যায়। কিছু টেমপ্লেট আনলক করতে হলে অ্যাড দেখতে হতে পারে। টেমপ্লেট সিলেক্ট করার পর তোমার লেখা বসিয়ে দাও। ইচ্ছামতো ফন্ট, কালার, ব্যাকগ্রাউন্ড কাস্টমাইজ করো। এছাড়াও এপাশ থেকে ইমেজ, স্টিকার ও শেপ যোগ করা যায়। নিজের ছবি এখানে অ্যাড করতে চাইলে এখানে প্লাস আইকনে ক্লিক করো। অ্যাড ইমেজ অপশনে গিয়ে গ্যালারি থেকে ছবি সিলেক্ট করো। চাইলে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে পিএনজি ফরম্যাটে আনতে পারো। এক্ষেত্রে টেমপ্লেটটি অনেক আকর্ষণীয় হবে। পোস্টে স্টিকার যোগ করতে হলে প্লাস আইকনে ক্লিক করো, স্টিকার সিলেক্ট করো। বিভিন্ন ক্যাটাগরি থেকে পছন্দের স্টিকার বা শেপ বেছে নাও। পোস্টটি তৈরি করা হলে সরাসরি গ্যালারিতে সেভ করা যাবে। এছাড়াও এই প্রজেক্টটি সেভ করে রাখা যায় পরবর্তী কাজের জন্য। অ্যাপটি অসাধারণ। এই অ্যাপের মাধ্যমে খুব সহজেই সুন্দর বাংলা স্টাইলিশ পোস্ট তৈরি করা যায়। ফন্ট ইনস্টল করতে হয় না, আলাদা ডিজাইন করতে হয় না, শুধু টেমপ্লেট নিয়ে নিজের লেখা বসিয়ে দিলেই কাজ শেষ। তোমাদের মধ্যে যাদের ক্যাপকাট প্রয়োজন তারা এই ভিডিওটি চাইলে দেখতে পারো। নতুন টিপস ও ট্রিক্স নিয়ে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।